আমার খাইতে মন চায়। হ্যাঁ, এটা বাইলা রে ভাই,
বাইলা ভাই, এ কোন ভাগ্যবান বাইলা ভাই, যার ভাগ্য আছে সেই পাবো ভাই, টাকা দিলে মিলবো না।
খাঁটি বাইলা মাছ নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে পনেরোই এপ্রিল, সময় সকাল সাতটা বাজে। নারিশা ঘাট পদ্মার মাছের জন্য খুবই বিখ্যাত। এছাড়াও চরের শাকসবজি, হাঁস মুরগি পাওয়া যায় প্রতিদিন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন নারিশা ঘাটের মোটা মোটা বেলে মাছ, চিংড়ি মাছ, পদ্মার পাঁচমিশালি মাছ সহ বিভিন্ন ধরনের মাছ দেখবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন।
দর্শক, এগুলা কি একদম মোটা মোটা বেলে মাছ
ভাই? পদ্মার বাইলা ভাই, পদ্মার অরিজিনাল পদ্মার বাইলা, হ্যাঁ ভাই, এটি টাকা হলেও পাইবেন না ভাই সবসময় ভাই, না ভাই।
অরিজিনাল পদ্মার না? টাকা হলেও পাওয়া যাবে না
দেখেন পঞ্চাশ হাজার টাকা দিলেও আপনি পাইবেন না, আপনি ভাগ্য থাকতে হবে, ভাগ্য থাকতে হবে, ভাগ্যবান বাইলে, ভাগ্যবান বাইলে।
পঞ্চাশ হাজার টাকা দিলেও পান না। ভাগ্যবান পাইলে না, আসলে এগুলা সবসময় পাওয়া যায় না দর্শক, এগুলা দেখাও যায় না ভাই। এই যে দেখেন, এটা বাইলা রে ভাই,
বাইলা ভাই, এ কোন ভাগ্যবান বাইলা ভাই, যার ভাগ্য আছে সেই পাবো ভাই, টাকা দিলে মিলবো না, টাকা
ভাই তাতে দুইটা কেজি হয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ, দুটা কেজি হইবো ভাই, দুটা আটশো গ্রাম এক কেজি এরকম হবে।
আচ্ছা আচ্ছা, তো কত হয়েছে ভাই মাছগুলা কত হয়েছে?
মাছটি মাছটি ভাই আজকে দাম কমে কিনছি পঁয়ত্রিশশো টাকা, তিন কেজি হবো, তিন কেজি,
তিন কেজি মাত্র পঁয়ত্রিশশো টাকা কিনছেন। তো আজকে অনেক কমে ভাই। আজকে আজকে ঘাটে মাছ কেমন?
মাছ মোটামুটি আল্লাহ যা দিছে ভালোই দিছে,
ভালোই দিছে। আবার শুরু হয়েছে মাছ, তাই না?
আই ছাব্বিশ, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, বাইলা মিয়া গেছে মিয়া।
বাইলা।
আই ছাব্বিশশো, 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 আই ছাব্বিশশো রেখা, আই ছাব্বিশশো রেখা, আই ছাব্বিশশো, আই
ছাব্বিশশো টাকা উঠেছে।
আই ছাব্বিশশো, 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 আই ছাব্বিশ, আই ছাব্বিশ, আই ছাব্বিশ, আই ছাব্বিশ, আই ছাব্বিশশো রেখা, আই দোস্ত, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো।
ভাই কে পাইছে এই মাছ?
আই ছাব্বিশশো এক, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা দোস্ত, আই পঁচিশশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো পঞ্চাশ পাকা, মানে কম দিতে পারবে না।
ছাব্বিশশো, আই ছাব্বিশ, আই ছাব্বিশ, আই ছাব্বিশ টাকা, আই পাকা ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই পাকা ছাব্বিশশো এক, আই ছাব্বিশশো দুই, আই ছাব্বিশশো পনেরো তিন, আই ছাব্বিশশো আই ছাব্বিশশো পঞ্চাশ, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই ছাব্বিশশো পঞ্চাশ, আই ছাব্বিশশো পঞ্চাশ এক, আই ছাব্বিশশো পঞ্চাশ দুই, সাতাশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টান দেন।
সাতচল্লিশ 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 মাছ আছে রে দাদা,
মাছ আছে, এক বস্তা চালের বসে পাবেন।
সাতচল্লিশ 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 সাতচল্লিশ
তোমরা আগে বোঝার হিসাব করো,
আটচল্লিশশো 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 সামনে যাচ্ছে আটচল্লিশশো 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 হেন্দে আটচল্লিশশো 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 উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ
এটা কি এটা হইছে কি?
মাছ মাছ হবে বিশ কেজির মতো।
উনপঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ একদম। বোয়াল আছে,
বল আছে
উনপঞ্চাশ দুই উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ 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 উন পাঁচ হাজার
বোয়াল আছে, ময়লা হয়নি। বান্ন ষোলো
বান্নশো বান্নশো
বাউন্নশো, পাঁচ হাজার দুইশো।
এবার ঠিক আছে, একেবারে দিছে খুব মাইরে।
পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো
সাজা ভাই, সাজা ভাই,
রাজা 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 খা, এমনি কইতে হবে রাজা খা।
পাঁচ হাজার দুইশো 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 এক পাঁচ হাজার দুইশো
এটি কই আসলো ভাই এতদিন? মিনি মাছ এক টাকা দর্শক, দশ বারো কেজির কম হবো না। কয় কেজি?
আর মাইরে
দুই
টাকা টাকা এই
তিনশো তিনশো
এত গালি পাইরেন না, আমাকে ভিডিও নষ্ট হয়ে যাবো।
তিনশো চারশো চারশো পাঁচ হাজার চারশো
বড় বড় মিনি।
পাঁচ হাজার চারশো উঠছে দর্শক দেখেন, রাজা মিনি মাছ, রাজা মিনি
পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো এক চারশো দুই
পদ্মায় ধরা পড়েছে রাজা মিনি। দেখেন পাঁচ হাজার চারশো মাছ হবে বিশ কেজির মতো।
পাঁচ হাজার চারশো।
চারশো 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 এক চারশো দুই।
ভাই কয় কেজি হইব? কয় কেজি হইব? বারো তেরো কেজি দর্শক মাছ হবে, অনেক মাছ।
তিন তিন দি কয় না। এই যে দেখেন অরিজিনাল দেশি, দেশি,
এটা কর দেশি
ওটা কত গেল?
দেশে গেল দেশে।
চারশো পাঁচ
পাঁচ হাজার চারশো না?
ওই দেশি,
কোন কত দেশি
আর এই যে দেশি কিছু শিং আছে,
কামড়ে কামড়ে সাত এটি
সিং খাড়ে
ট্যাঙ্গা চাচা
হ্যাঁ শিং মাছ গেল।
খাড়ে না খাড়ে নিলে শঙ্কর
কামড়ে কামড়ে।
গরম লাগে ভাই।
কবি তো
হ্যাঁ জাকি দেন, জাকি দেন।
নাড়াই সারাই দাও মামা।
কবি তো
ও মাল দেখেন লক লক করে।
কোন কত?
এই মাছ হচ্ছে শীতের দিনে দাম বেশি ওঠে দর্শক।
কথা গো কথা গো।
সাতশো, সাতশো, আটশো, আটশো, নয়শো, দশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এটা দেড়শো শিং, এক হাজার, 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 এক এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, তেরোশো, তেরোশো,
নয়শো, হ্যাঁ শিং মাছ গেল। চাচা লাগবো না? বারোশো কইছেন?
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো ষাট টাকা, বারোশো ষাট টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো বিশ টাকা, তিরিশ, চল্লিশ,
তেরোশো টাকা দে, দে বিশ টাকা, চল্লিশ,
হ্যাঁ শিং মাছ গেল।
তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ,
এই দর্শক বড় শোল মাছ চলে আসছে দেখেন,
চল্লিশ, তেরোশো চল্লিশ,
এই বড় বড় শোল চলে আসছে।
তেরোশো চল্লিশ ব্যবহার করলাম রাত করবা। তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ, মাছরা।
হ্যাঁ মামা,
তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ এক। আরে খারান বে, এই মাছ আরো দাম যায়, এটা বিলের মাছ না?
পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক, তেরোশো সত্তর। ওই দেখেন, দেখেন আপনি, তেরোশো সত্তর, তেরোশো সত্তর এক, তেরোশো সত্তর দুই, তেরোশো সত্তর, তেরোশো সত্তর, তেরোশো সত্তর এক, তেরোশো সত্তর দুই, তেরোশো সত্তর তিন।
শিং মাছ গেল। তেরোশো সত্তর টাকা দিয়ে কিনলো দর্শক দেখেন।
কত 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 আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আয় এক হাজার, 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 আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, বারো, আয় এগারোশো টাকা। আমি বাল্য আছে না, আমি তাজা বাল্য না। আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, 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 আয় এগারো এক, আয় এগারো দুই, আয় এগারো পৌনে তিন, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো নেই হয়েছে, আয় এগারো নেই, হ্যাঁ।
এই যে এই যে এই যে গেল, এই যে গেল, কি কি মাল আসছে দেখছো নি?
ওই পাইকার কাজুলি গেল, কাজুলি গেল, কাজুলি গেল। কত আয়, কত আয়, কত তো কত কথা কইতে কত?
কাজুলি গেল, কাজুলি গেল। ওই পাইকার কাজুলি গেল।
আয় আঠারোশো দুই হাজার, দুই হাজার ধরো আঠারোশো তোমার ডাক। আয় আঠারোশো, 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় দুই হাজার, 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 আয় দুই হাজার একুশশো, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো। এই হবাই তিনটা করছি। আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো, বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশ তেইশশো, আয় তেইশশো, তেইশশো, আয় তেইশশো, তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ, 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 আয় চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, আয় চব্বিশ এক, আয় চব্বিশ দুই, আয় চব্বিশ, আয় চব্বিশ, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ, আয় চব্বিশ, আয় চব্বিশ, আয় চব্বিশ, আয় চব্বিশ। এটা দেখেন আমি আয় চব্বিশ এক, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো।
আর ওটা রেখে দাও, আর ওটা রেখে দাও।
আমাগো
ছয়শো, ছয়শো, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা,
বারোশো,
তেরোশো টাকা উঠে গেছে দর্শক।
আয় তেরো টাকা, তেরো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো টাকা, আয় তেরো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো, আয় তেরো আয় বারোশো পঞ্চাশ টাকা পাকা, আয় পাকা বারোশো পঞ্চাশ ষাট, দশ টাকা দিলাম না, আয় বারোশো সত্তর টাকা, আয় সত্তর টাকা, আয় সত্তর টাকা, আয় সত্তর টাকা, আয় আয় তেরোশো টাকা পাকা, আয় তেরোশো বিশ টাকা পাকা, আয় পাকা তেরোশো বিশ টাকা, আয় তেরোশো বিশ টাকা পাকা, আয় পাকা তেরোশো বিশ টাকা, আয় তেরোশো বিশ টাকা পাকা, আয় পাকা তেরোশো বিশ টাকা, আয় তেরোশো বিশ টাকা পাকা, আয় পাকা তেরোশো বিশ টাকা, এক দুই আড়াই তিন, তেরোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা পাকা, সত্তর টাকা, আয় তেরোশো সত্তর টাকা, আয় পাকা তেরোশো সত্তর, আয় তেরোশো সত্তর টাকা, আয় পাকা তেরোশো সত্তর, আয় তেরোশো সত্তর টাকা, পাকা তেরোশো সত্তর, তেরোশো সত্তর টাকা পাকা, পাকা তেরোশো সত্তর, তেরোশো সত্তর টাকা, পাকা তেরোশো সত্তর, আয় তেরোশো সত্তর, আয় তেরোশো সত্তর টাকা,
পঞ্চাশ টাকা, তেরোশো টাকা,
দে বিশ টাকা কম দে। মানে অল্প কটা মাছ তো পাকা, পাঁচশো টাকা পাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা পাকা, পাকা
পাঁচশো টাকা পাকা, পাকা ডাক মানে কম নাই।
আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো। কি রকম মিয়া মাছই তো নাই। আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, এলো নেই যে এই রাখছি না। আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো পঞ্চাশ। আমারটা কিন্তু পাঁচশো টাকা দুই মুখ হয়ে গেছে।
পাঁচশো বিশ পাকা, পাঁচশো বিশ টাকা, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো তিরিশ, আয় পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাকা পাঁচশো পঞ্চাশ, আয় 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 পাঁচশো পঞ্চাশ এক, আয় পাঁচশো পঞ্চাশ দুই, আয় পাঁচশো পঞ্চাশ পৌনে তিন, আয় পাঁচশো পঞ্চাশ। দেখছেন পানি মাছটা রাখতে দিল না।
দর্শক এখানে কি আইছে দেখি তো, বড় বড় মাছ মনে হচ্ছে।
একবারে দেখার মতো।
এক হাজার,
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, হাজার, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, তেরোশো, আই তেরোশো, চোদ্দশো, আই চোদ্দশো, চোদ্দশো, আই চোদ্দশো টাকা, চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, চোদ্দ, অল্প করে মাছ। আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, চোদ্দশো, আই চোদ্দশো টাকা, চোদ্দশো, আই চোদ্দশো দেখছো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দ, চোদ্দ, আই চোদ্দশো টাকা, চোদ্দশো, আই চোদ্দশো টাকা, চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো,
ডর ভাঙ্গাই দেন। আর কটা রাখবো আবার
মাছ কয়জন দেয়?
আই চোদ্দশো টাকা, চোদ্দশো, আই চোদ্দশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, পনেরোশো, আই পনেরোশো টাকা, পনেরোশো, আই পনেরোশো টাকা, খাবে খাবে, আই পনেরোশো টাকা, পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরো, আই পনেরো, আই ষোলোশো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই সতেরো, আই সতেরো, একশো টাকা, আই সতেরো, আই সতেরো, আই সতেরোশো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরোশো টাকা, এই সতেরো, সতেরো, নিচে খাবে, খাবে, সতেরোশো টাকা, এক দুই আড়াই সতেরোশো, এই সতেরোশো টাকা, এই সতেরো, সতেরোশো টাকা দেন, এই সতেরোশো টাকা, সতেরোশো টান দেন, এই টান দেন, সতেরোশো টান দেন,
তাই একটু দাম কম গেল।
টাকা টান দেন।
এটা কোন, এটা কোন, একটা মিনিট।
এই যে খাইরা বাইল্লা দর্শক দেখেন।
পনেরোশো,
এই কি আইছে?
সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
আমরা
উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, সদীপ, একুশশো, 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 বাইশশো, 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 তেরোশো বাইশ একটা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো তিন।
কম দিছে গাড়া তুমি কি এই যে এক খাড়ি শোল মাছ।
না না।
কোন কত?
আড়াইশো পঞ্চাশ।
খাড়ে খাড়ে না, খাড়ে না এটা। ওইটা ওটা ওটা ওটা। এই মাছটি জীবনে ধরা পারবি না, জীবনে না। আরো আরো দশটা
লাল ভাই কত? সাতাশশো।
উড়াই দে পাগল ভাই, উড়াই দাও।
ছাব্বিশশো টাকা।
কত কইন? বারোশো।
ডেঙ্গার ডেঙ্গার
চোদ্দশো, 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 চোদ্দশো,
অরিজিনাল ডেঙ্গার মাছ। আসল গেল। চোদ্দশো নি কয় কি দাম নাই?
চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো, পনেরোশো উড়াই দেন দাদা। পনেরোশো, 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 একটু চাপেন। পনেরোশো, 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 ষোলো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো বলেন, সতেরোশো, আজও আজও সতেরোশো, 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 আঠারোশো, আজও আঠারোশো, উনিশশো,
এই আমার জ্বালাইবো
আই শোল গেল।
উনিশশো, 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 উনিশশো এক,
আই শোল গেল। এক বোঝা, এক বোঝা, এক বোঝা, এক বোঝা, এক বোঝা। উনিশশো দুই,
উনিশশো দুই, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার। ভালো ভালো পদে ভালো যাই ভালো। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, এক, বাচ্চা, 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 এক।
একুশশো, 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 একুশশো। আই শোল গেল।
আমি এটা এটা বেচবো, আমি এটা বেচবো, মাছ নামা, মাছ নামা। এটা কর, আমার কাকা এসে।